আজকে যুব সদস্য সচিব হিসাবে বক্তব্য দিতে আসি নাই, আজকে বক্তব্য দিচ্ছি ময়মনসিংহের ছেলে হিসাবে। আমি এই এই জেলার সন্তান হিসেবে বলতে চাই, আমাদের ময়মনসিংহ জেলা বারবারই বৈষম্যের শিকার হয়েছে। আমরা যত আশা পেয়েছি সবগুলো আশা আমাদের সাথে বেইমানি করেছে। বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার যতগুলো কর্ম পরিকল্পনা ছিল সবগুলো বাস্তবায়ন করে নাই। আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি নাই, আমাদের এখানে যে মেডিকেল কলেজ আছে প্রপার স্বাস্থ্য চিকিৎসা পায় না, কিছু হইলে ঢাকায় পাঠায় দেয়। আমরা বলতে চাই, এইখানে আমার প্রশাসন, আমার যে জুলাই শহীদ ভাইরা আছে, আহত ভাইদের আছে, তারা কিন্তু সঠিকভাবে মূল্যায়ন করছে না। আমাদের এই প্রশাসনের মধ্যে আমরা ফ্যাসিস্টদের একটা রূপ দেখতে পাই, তাদের মধ্যে আমরা দেখতে পাই তারা বায়াস ডিসিশন নেয়, তারা কোনোদিনই এই আন্দোলনের পক্ষে কোনো সিদ্ধান্তকে তারা স্বাগত জানায় না। আমরা বলতে চাই, আজকের এই জনসমুদ্র, আমাদের যে গণ অভ্যুত্থানের শক্তি, আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, যেখানে কৃষক, শ্রমিক, যুবর সবার অধিকার নিশ্চিত হবে, সেই অধিকার নিশ্চিত করতে হলে আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং এই ময়মনসিংহবাসী কি পারবে ঐক্যবদ্ধ হতে? এনসিপি কে কি জিতাতে পারবে? আমরা কি শাপলা চাই? আমরা বলতে চাই, আজকে আমার আন্দোলনে মহানায়ক আসছে, তার কাছে আমরা কমিটমেন্ট করতে চাই, যদি আমরা আমাদের সব ধরনের প্রত্যাশা পাই, ইনশাআল্লাহ আগামী দিনে ময়মনসিংহ এনসিপির ঘাঁটি হবে। আমরা বলতে চাই, আজকে প্রত্যেকটা উপজেলার পার্টিসিপেশন প্রমাণ করে, যত কষ্টই হোক, যত রোদ বৃষ্টি হোক, আমাদের এনসিপি এই ময়মনসিংহে এস্টাবলিশ হবে, ময়মনসিংহের ঘাঁটি হবে এনসিপি ইনশাআল্লাহ। আজকে আমার উপজেলা ভালুকা সহ প্রত্যেকটা উপজেলার মানুষ অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র আন্দোলনের মহানায়ককে দেখার জন্য। বলতে চাই, এর বাইরে যুব শক্তি, আপনারা কিন্তু প্রমাণ করেছেন যে ময়মনসিংহের যুব শক্তির ঘাঁটি আছে। আমরা বলবো, আগামী দিনে ছাত্র সংসদ, যুব শক্তি, শ্রমিক, নারী, এনসিপি সবাই মিলে বাংলাদেশে একটি ঐক্যবদ্ধ বৈষম্যহীন বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত ময়মনসিংহবাসী, আজকে এই বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে আরেকবার প্রমাণ করলেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা বই আছে, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর। আপনারা শুধু রাজনীতির পঞ্চাশ বছর বই রচনা করবেন না, জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে আগামীর বাংলাদেশের ইতিহাস যে ময়মনসিংহ রচনা করবে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনাদের উপস্থিতি সেটাই প্রমাণ করে।
সম্মানিত ময়মনসিংহবাসী, এ পর্যায়ে সারা বাংলাদেশে সংস্কার বিষয়ে যার মুখের দিকে মানুষ চেয়ে থাকে, যে চোখে চোখ রেখে কথা বলে, আপনাদের ময়মনসিংহের সন্তান জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জননেতা জাবেদ রাসিন, জননেতা জাবেদ রাসিন।
আসসালামু আলাইকুম সবাইকে। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে সংস্কার, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার এবং রাষ্ট্র পুনর্নির্মাণের দাবিতে জুলাই পদযাত্রা আজ এই ময়মনসিংহে এসে হাজির হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মহানায়কেরা আজ এই ময়মনসিংহে এসে উপস্থিত হয়েছে। তাদের পক্ষ থেকে ময়মনসিংহবাসীকে আমি জানাই আসসালামু আলাইকুম। আপনারা বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে এসে এই পথসভায় উপস্থিত হয়েছেন। এই পথসভা এখন জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। যে হাজার হাজার মানুষ আপনারা এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে, এনসিপি ময়মনসিংহ জেলার পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ময়মনসিংহের এই আয়োজনের জন্য যারা দিন রাত পরিশ্রম করেছে তাদের মধ্যে বাগছাসের কেন্দ্রীয় সদস্য ফুয়াদ, কেন্দ্রীয় সদস্য যুগ্ম সদস্য সচিব সাইফুল্লাহ এবং সাকিবুল হাসান সহ জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক রামিম, কেন্দ্রীয়।